এ আবার কি কাছের দিয়াল নাকি?
আরে ভাই একটু দেখবেন না আপনি? ওহো ও
যা যা শালা, আমার টাকা নেই, তুই আমার 10,000 টাকা না নেই আমার দোকানের মধ্যে ঢুকবি না।
এই সাইকেলের দোকানটায় যাই, আমার মনির জন্য একটা সাইকেল কিনবো। এই দোকানে যাই দেখি পায় নাকি। বাবা, এ আবার কি রাম হুন্ডা, মাঝখানে দেখি ফাঁকা। ও দোকানদার ভাই, দোকানদার ভাই,
স্যার আসেন স্যার, এই সাইকেলটা দেখেন।
এই সাইকেলের দাম কত?
স্যার এই সাইকেলটা আমাদের দোকানের সবথেকে সেরা সাইকেল, পুরো মাখনের মতো, পেডেল মারেন বা না মারেন সাইকেল কিন্তু দৌড়াবেই।
আরে দাম কত সেটা বলো।
স্যার টায়ারটা দেখেন কত সুন্দর, দাম পরে, আগে জিনিসটা দেখেন অস্থির।
আরে দাম কত সেটা বল। তুই জানিস আমি চেয়ারম্যানের লোক, দাম বল।
এ আবার কি কাছের দিয়াল নাকি? হ্যাঁ,
আরে ভাই টান দেন খুলে যাবে নে, ওইভাবে কেউ আসে নাকি?
হ্যাঁ, এদিক দে, এদিক দে। আরে খুলে গেছে। ওরে বাবা, কত সাইকেলে?
স্যার আপনি কোনো চিন্তাই করবেন না, আমরা অন্যান্য সব জায়গায় 22,000 টাকা করে বিক্রি করি, আপনি 18,000 টাকা দিয়েন।
আচ্ছা নামা।
ওরে সাইকেলের টায়ার, টায়ার দেখে মনে হচ্ছে তো ট্রাকের টায়ার। বাবা, মেলা দাম মনে হয়।
স্যার সাইকেলটা অল কমপ্লিট আছে, আপনি নিশ্চিন্তে নিতে পারেন।
8, 9, 10, 11, 12, 13,
ও ভাই, ভাই, তা গাড়ি এখান কত পড়লো ভাই?
18,000 টাকা
তা কার জন্য নিচ্ছেন ভাই?
ছোট ভাইয়ের জন্য নিলাম। এই নেন ধরেন।
বুঝলেন, আমার ছেলে মাদ্রাসায় পড়াশোনা করে,
1 2 3
আচ্ছা
তা বায়না করছিল যে একটা গিয়ার সাইকেল নেবে,
5 6 7 8 9 10।
এই ভালো করে গোনেন, দেখেন কোন সাইকেল নেবেন।
তাই এই দোকানে আসা।
এই সাইকেলটা নিয়ে আয়,
ও
জি স্যার আনছি।
বাইরে আয়।
মেলা দামি সাইকেল।
আরে ভাই হাত দিয়ে না তো, ওইখানে গিয়ে বসেন।
ওরে বাবা, 18,000 টাকা দিয়ে সাইকেল কিনলো, এ লোক মনে হয় কোটিপতি।
স্যার সাইকেলে যদি কোনো প্রকার সমস্যা হয় আমাদের দোকানে অবশ্যই আসবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে স্যার, আবার আসবেন।
হুম হুম।
কিরে ভাই তো বসতি কইল, তা ভাইয়ের তো কোনো খবর দেখছি নে। ও ভাই কনে, তা মনির জন্য কি এই সাইকেলটা নেব? সাইকেলটা তো ভালোই মনে হচ্ছে।
কি হলো, দোকানে সেই কাস্টমারটা কোথায় গেল?
ভাই এই যে আমি।
আপনি নিচে বসে আছেন কেন?
ভাই আপনি তো কইলেন যে বসে থাকতি।
ধুর মিয়া, তাই কি আপনি নিচে বসে থাকবেন নাকি? ওঠেন, ওই টুলে বসেন।
ভাই আমার মনির জন্য এই গাড়ি খান নিতাম, তা দাম কিরাম পড়বে না ভাই?
ভাই দুপুরবেলা করে দামাদামি করবেন না, এমনিতেই ভালো লাগছে না। আপনার জন্য একদম 8,500 টাকা।
হ্যাঁ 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 ভাই একটু বেশি হয়ে যাচ্ছে, একটু কম করা যায় না ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই জিনিস একটা দিচ্ছি, নিয়ে যান। আপনার ছেলে 5 বছরেও কিছু করতে পারবে না, 10 বছরের ওয়ারেন্টি আছে, ফেলে ছিঁড়ে আছড়ায় কিচ্ছু করতে পারবে না, বোঝেননি?
হ্যাঁ
নিয়ে যান, দামাদামি করেন না।
ভাই দামাদামি করবো না নে ভাই, কিন্তু আমার একটা আবদার আছে ভাই।
কি আবদার ভাই?
তালি ভাইয়ের ঘটনাটা খুলিয়ে কই।
এই যে 1000 টাকা দেখতে পাচ্ছেন, এইটা আমি জোন খাইতে 8000 টাকা গুছাইছি।
হুম।
আর আমার মনি এই যে 1000 টাকার নোট দেখতে পাচ্ছেন, এইটা আমার হাতের বাদ দিয়ে কয়েছে আব্বা আমার জন্য একটা সাইকেল কিনে নিয়ে আসবা। তা ভাই এইটা কি হারকুলিক্স সাইকেল?
ধুর মিয়া, এ তো গিয়ার সাইকেল। এই আধুনিক যুগে কি কেউ হারকুলের সাইকেল চালায়? এই সাইকেলটা দিচ্ছি, নিয়ে যান, এই পেডেল না মারলেও চলবে না, আপনার ছেলে খুব মজা পাবে না।
ও আমার মনি তাই করছিল, ওই হারকুলিক্স গিয়ার সাইকেল। আমি তো আর পড়াশোনা জানি নে। 1 2 3 4 5 6 7, আর এই আমার মনির 1000। ভাই আপনি আমার 8000 টাকায় গাড়িটা দেন।
না না ভাই, আর 500 টাকা দেয়াই লাগবে, না হলে যে লস হয়ে যায়।
আর দেবো না নে ভাই, দেন। হ্যাঁ দেন ভাই দেন, ওরম করেন কেন, দেন একটু।
ভাই আপনার দেখে তো খুব সহজ সরল মনে হচ্ছে, যান 500 টাকা কমেই দিলাম।
মনির সাইকেলটা একটু মুছিয়ে দিই।
ভাই চলেন।
চলেন ভাই চলেন। হ্যাঁ আমার মনি খুব খুশি হবে না ভাই।
আরে ভাই এই করে আমার জীবন চলে, আপনি এত কথা কেন না।
হ্যাঁ ভাই সাবধানে সাবধানে নেন। হ্যাঁ হ্যাঁ আমি একটু চড়বো ভাই। ভাই সাইকেলটা কি আমি চালাতে পারবা নে? হ্যাঁ উঠবো, উঠে পারলাম কিন্তু।
আপনি ওঠেন। হ্যাঁ ওঠেন।
ও মা,
আরে ভাই একটু দেখবেন না আপনি? ওহো, আমার তো সিটটা টাইট দিতেই মনে নেই ভাই। লেগেছে ভাই আপনার?
তা একটু লেগেছে ভাই, টাইট দেবেন না,
আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়ান। আসলে টাইট দিতে মনে ছিল না, কিছু মনে করেন না ভাই।
ব্যথা লেগেছে।
এই নেন, টাইট দিয়ে দিছি, এবার নিরিবিলি চলে যান, আর কোনো সমস্যা হবে না।
উঠলাম, টাইট দিয়েছেন।
ঠিক আছে ভাই, আর কোনো ভয় নেই, আপনি সাবধানে যান।
হ্যাঁ চালাবো, সাইকেলটা জুতির আছে।
হ্যাঁ যান, আর দেখবেন আপনার ছেলেও খুব খুশি হবে না।
হ্যাঁ বাহ, সাইকেলটা তো বেশ মজার আছে। এরম সাইকেল তো চালাইনি কোনোদিন, মনে তো খুব মজা পাবে নে।
এই উপরে 2 লাখ ফাঁকা,
ওস্তাদ, আমার দেখে আপনার কি মনে হয়? হ্যাঁ, মাল তো দুইটাই সেল দিয়ে দিছি।
তাই নাকি? কাজের মতো কাজ করেছিস, দে ক্যাশ পাতি দে, দে মালপাতি দে।
ওস্তাদ এই নেন টাকা। ওই উপরের মালটা বিক্রি করেছি 18,000 টাকায়, আর এই নিচের মালটা বিক্রি করেছি 8,000 টাকায়।
8,000 টাকা বেশি মানে? এই দেখ সাইকেলের দাম দেখ, দেখ সাইকেলের দাম দেখ, 18,000 টাকা সাইকেলের দাম।
ও আমি আমি
তুই 10,000 টাকা আমার লস করে দিছিস। তোর 4 মাসের বেতন দিয়েও তো আমার 10,000 টাকা বসবে না।
আমি আসলে বুঝতে পারিনি ভাই।
যা
ও
যা শালা, আমার টাকা নেই। তুই আমার 10,000 টাকা না নেই আমার দোকানের মধ্যে ঢুকবি না।
ভাই, আমি বুঝতে পারিনি ভাই।
বেরো শালা, কোন টাকা নেই আমি জানি না, তুই আমার টাকা নেই, বেরো শালা বেরো, যা দূর হ।
ভাই ওই 18,000-এর ওই এক ভাই আমার চোখই পারিনি ভাই। ভাই আমার এবার একটু ক্ষমা করে দেন, আমি বুঝতে পারিনি ভাই।
তুমি এক চোখে দেখো না, না তোমার আব্বার দোকান না, তুই আমার টাকা নিয়ে তারপর এখানে আসবি না, তোর খবর খারাপ আছে শালা।
ভাই আমি বুঝতে পারিনি ভাই, এত টাকা আমি এখন কোনতে ম্যানেজ করব?
ধর তোর কাজের কপাল। একদিন একটা ঘন্টা দেরি করে আসে শালা আমার 10,000 টাকা লস করাই দিয়েছে। কাট।
মাথা মাথা একদম গা হাত জ্বলে যাচ্ছে আমার।
মহান আল্লাহ তাআলা কখনো কখনো বান্দাকে পাপ মুক্ত করার জন্য বিপদ আপদ দেন। সোনাকে যেমন আগুনে পুড়িয়ে খাঁটি সোনায় পরিণত করা হয়, তেমনি আল্লাহ তার প্রিয় বান্দাদেরও বিভিন্ন রকম বিপদ দেন। এর মাধ্যমে তিনি তাদের পাপ মুক্ত করেন। যার ঈমান যত মজবুত, তার উপর বিপদও তত বড় আসে। অতএব মুমিনদের উচিত যে কোনো পরিস্থিতিতে আল্লাহর উপর ভরসা রাখা।